পবিত্র সলাতুল জুমুআ আদায়ের উদ্দেশ্যে মসজিদে উপস্থিত দিনদার, ইমানদার, ধর্মপ্রাণ মুসলিম ইকরাম, শুকরিয়া আদায় করছি সে মহান মনিবের, যিনি এই জগতের অগণিত মানুষ থেকে বাছাই করে ভালোবেসে মহব্বত করে আপনাকে আমাকে সলাতুল জুমুআ আদায়ের উদ্দেশ্যে আগে আগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। সে মহান মনিবের দরবারে কালিমাতুর শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আমি খুতবার শুরুতেই পবিত্র কালামে হাকিমের সূরা আল ইমরানের 185 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতে মৃত্যু বিষয়ে উল্লেখ করেছেন। প্রসঙ্গক্রমে আজকে আমাদের খুতবার আলোচ্য বিষয় মৃত্যু ও পরকালীন জীবন। আমাদের এই জীবন দুনিয়ার জীবনে শেষ নয়, এই দুনিয়ায় জীবন সংক্ষিপ্ত, এর শুরু আছে শেষ আছে, সংক্ষিপ্ত একটু টাইম। কোন এক দার্শনিক বলেছেন এই জীবনটাই হচ্ছে এক পেয়ালা চায়ের কাপের মতো, পাত্রের মধ্যে এক পেয়ালা চায়ের মতো। আপনি যত তৃপ্তি সহকারে চা এক চুমুক দিয়ে দিয়ে খাবেন, ধীরে ধীরে আপনি পাত্রের নিচে চলে যাবেন, অর্থাৎ আপনার পাত্রের চা শেষ হয়ে যাবে, পুড়িয়ে যাবে। তেমনিভাবে আমরা আমাদের এই জীবন, দুনিয়ার জীবনকে যত তৃপ্তি সহকারেই অতিবাহিত করি অথবা কষ্টের সাথে অতিবাহিত করি, এই দুনিয়ার জীবন একদিন এভাবে এক চুমুক চুমুক করে ক্ষুদ্র ক্ষুদ্র সময়ের সমষ্টি শেষ হতে হতে আমাদের জীবন থেকে শেষ হয়ে যাবে। আর আমাদের অনিবার্য যে দুর্ঘটনা বা অনিবার্য সত্য মৃত্যু আমাদেরকে এসে গ্রাস করে নেবে। সম্মানিত উপস্থিতি, এই দুনিয়ার জীবন থেকে আমাদের অনেক কিছু শিক্ষা গ্রহণ করা দরকার, পরকালীন জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করা দরকার। এই দুনিয়ার জীবনে আমরা চাইলেই মৃত্যু থেকে বাঁচতে পারবো না, মৃত্যু আমাদেরকে গ্রাস করবেই। আমরা যেখানেই যাই না কেন মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ নেই, কিন্তু আমরা ইচ্ছা করলেই চাইলেই জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি। অথচ আমরা মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করি, জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করি না। যেটা আমাদের দ্বারা অসম্ভব সেটা থেকে বাঁচার জন্য কত প্রচেষ্টা, কিন্তু যেটা আমাদের দ্বারা সম্ভব সেটার ক্ষেত্রে আমাদের কোনো ভ্রুক্ষেপ নেই। সম্মানিত উপস্থিতি, সাম্প্রতিক ইতিহাস আলোচনা করলে দেখা যায় অনেক পৃথিবীর ধনী ব্যক্তিত্ব যারা, তারা এই দুনিয়ার জীবনে আরেকটু হায়াত বৃদ্ধির জন্য, আরও কিছুদিন বেঁচে থাকার জন্য নানা রকম আয়োজন করেছে। জনৈক ব্যক্তি সে যখন অসুস্থ হবে, অসুস্থ হলে যেন তার হার্টের সাপোর্ট দিতে পারে, ব্লাডের সাপোর্ট দিতে পারে, তার চোখের সাপোর্ট দিতে পারে, এমন ব্যক্তি রেডি করে রেখে দিয়েছিলেন যেন তিনি আরও কিছুদিন বাঁচতে পারে। অনেক টাকার বিনিময়ে এইরকম ব্যক্তি রেখে দিয়েছিলেন আরও কিছুদিন বাঁচার জন্য। কিন্তু তার মৃত্যু যখন চলে আসে, এক সেকেন্ডও তাকে সুযোগ দেওয়া হয় নাই।
এই কারণে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার। মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ নেই, কিন্তু আমরা চাইলেই জাহান্নামের কঠিন আগুন থেকে বাঁচতে পারি। আমাদের এই দুনিয়ার জীবন সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত জীবনে আমাদের অনন্তকালের জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি একটু খেয়াল করি, একজন শিক্ষার্থী সে যখন প্রাথমিক লেভেলে পড়াশোনা করে, ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত যখন পড়াশোনা করে, তখন প্রতি ক্লাসে মিনিমাম 3টা করে বই পড়ে, 4-5-এ হয়তো 5টি বা 6টি বই পড়ে, মেইন বই। এর পাশাপাশি আনুষঙ্গিক গাইড পড়ে, অনেকে গল্পের বই পড়ে, অনেক বই পড়ে। এরপরে সে যখন ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করে, তখন প্রতি ক্লাসে মিনিমাম 10টি করে বই পড়ে। যখন সে একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ে, তখন প্রতি ক্লাসে কমপক্ষে 4-5টি করে, 6টি করে বই পড়ে। এভাবে আমি লক্ষ্য করলাম যে অবস্থা ভেদে, কারিকুলাম ভেদে, বিভিন্ন মাদ্রাসা সিলেবাস, জেনারেল সিলেবাস অনুযায়ী একজন শিক্ষার্থী যখন ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত পড়াশোনা করে, মিনিমাম সে 200 মূল বই পড়ে, টেক্সট বুক 200 পড়ে, এভারেজ কম বেশি হতে পারে। পাশাপাশি আনুষঙ্গিক নোট গাইড মিলিয়ে অন্তত 500 বই সে তার শিক্ষা জীবনের জন্য পড়ে। যারা ইতিহাস পড়ে, গল্প পড়ে, রচনা পড়ে, উপন্যাস পড়ে, তারা আরো হাজার হাজার বই পড়ে। এই হাজার হাজার বই পড়ে তার যখন শিক্ষা জীবন শেষ হয়, তখন মাত্র তার জীবনের 25 থেকে 26 বছর শেষ হয়। একজন মানুষ যদি 60 বছর 70 বছর বেঁচে থাকে, 25 বছর যদি তার জীবন থেকে এইভাবে চলে যায়, আমরা একটু চিন্তা করি, এই 25-26 বছর সে এত পড়াশোনা করলো, হাজার হাজার প্রশ্ন মুখস্থ করলো, মেমোরাইজ করলো, কেন? বাকি 30 থেকে 35 বছর সুখের জন্য, তাই নয় কি? এই যে এত কষ্ট করলো, এই মুহূর্তে সে কোনো ইনকাম করে না, পরিবারকে কোনো সাপোর্ট দেয় না, সে অন্যের অনুগ্রহের মধ্যে থাকে, পিতার বড় ভাইয়ের বা কারো সাহায্যে সে বেঁচে থাকে, তার কোনো ইনকাম সোর্স নাই, সে শুধুমাত্র জ্ঞান অর্জন করে কেন? পরবর্তী 30 থেকে 40 বছর সুখের জন্য। কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন, সে এত বই পড়লো, এত উপন্যাস পড়লো, এত ইতিহাস পড়লো, পৃথিবীর এমন কোনো জ্ঞান নাই সে অর্জন করলো না, সকল জ্ঞানে তার পদাচরণ রয়েছে, কিন্তু সে কবরের তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলো না। মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম। আপনার কাছে আমার প্রশ্ন, এই তিনটি প্রশ্নের উত্তর যদি না দিতে পারে, এত হাজার হাজার বই পড়লো, এত শত শত বই পড়লো, এত শত শত প্রশ্ন মুখস্থ করে পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো রেজাল্ট করলো, এই রেজাল্ট তার কি কাজে আসবে? এত জ্ঞান, এত বিজ্ঞান, এত নলেজ, এত প্রশ্ন তার কি কাজে আসবে তিনটি প্রশ্নের উত্তর যদি সে না দিতে পারে? অতএব এই দুনিয়ার জীবনে আমাদের যে শেষ নয়, এই দুনিয়ার জীবনের শান্তির পাশাপাশি আখিরাতের জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করা একজন মানুষের মৌলিক মূল লক্ষ্য হওয়া উচিত। বিশেষ করে একজন মুসলমানের মূল লক্ষ্য হওয়া উচিত পরকাল জীবনের জন্য যেন আমরা পরিপূর্ণ প্রিপারেশন নিতে পারি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি নফস, প্রতিটি আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এখানে শুধু মানুষকে উল্লেখ করে বলা হয় নাই, প্রতিটি আত্মা। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর এই মৃত্যু স্বাদ গ্রহণ করার পরে মৃত্যুর আগ পর্যন্ত সে যা করেছে ভালো খারাপের উপর ভিত্তি করে কিয়ামতের কঠিন অবস্থায় তার পরিপূর্ণ প্রতিদান দেয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না, অর্থাৎ সে যে পরিমাণ পাওয়ার যোগ্য সেই পরিমাণই তাকে দেওয়া হবে। যদি তাকে কম দেওয়া হয় তাহলে তার প্রতি জুলুম করা হবে, বেশি দেওয়া হলেও তার প্রতি জুলুম করা হবে। হ্যাঁ, যদি আল্লাহ রহম করে তাকে বেশি করে দেয় সেটা ভিন্ন কথা, তাকে যদি তার আমলের তুলনায় কম দেওয়া হয় তাহলে সেটা তার প্রতি জুলুম করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কারো প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। ফামান যুহজিহা আনিন নার, আর সেই কঠিন বিচারের দিনে যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, এবং যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে ফাকাদ ফাজ, সেই সফল। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা সফলতাকে কত রকম ভাবে ডিফাইন করি। আমাদের কাছে সফলতার সংজ্ঞা কি? দুনিয়ার জীবনে আমরা কত ক্ষেত্রে সফল হওয়ার জন্য চেষ্টা করি, পারিবারিক জীবনে, ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, কর্মক্ষেত্রে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, সকল ক্ষেত্রে আমরা সফলতার পথ তালাশ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে বাঁচলো এবং জান্নাতে প্রবেশ করলো সেই সফল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কারণে সফলতার সংজ্ঞাকে আমাদের নতুন করে চিন্তা করা দরকার, আমাদের মাইন্ড সেট আপ করা দরকার সফলতার আসল সংজ্ঞা কি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের অন্য আয়াতে বলেন, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবান মুআজ্জালা। একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আল্লাহর হুকুম আসা পর্যন্ত কোনো প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না, মৃত্যুবরণ করবে না। আপনার যে পর্যন্ত হায়াত আছে সেই হায়াতের শেষ সীমায় আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছাবেন। অতএব শেষ সীমা পর্যন্ত পৌঁছার ক্ষেত্রে আপনাকে আমাকে মৃত্যুর পরে যে কঠিন অবস্থায় সে অবস্থার জন্য প্রস্তুতি নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। বান্দা, তুমি যেখানেই থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, তুমি যদি water proof, sound proof, fire proof মজবুত প্রাচীরের ভিতরে অবস্থান করো, যার ভিতরে পৃথিবীর কোনো নেটওয়ার্ক কাজ করবে না, কোনো পানি প্রবেশ করবে না, সাউন্ড প্রবেশ করবে না, আলো প্রবেশ করবে না, আগুন তাকে পোড়াতে পারবে না, এমন প্রাচীরের ভিতরে যদি তুমি অবস্থান করো, সেখানে আমার মৃত্যুদূত গিয়ে তোমার জান কবজ করতে আমি সক্ষম। সুবহানাল্লাহি বিহামদিহি। অতএব মৃত্যুর জন্য আমরা যতই বাঁচার চেষ্টা করি, মৃত্যুর থেকে বাঁচার কোনো পথ নেই। সম্মানিত উপস্থিতি, তাই আমাদের এই দুনিয়ার জীবনে মৃত্যু আসার আগেই মৃত্যুর জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিতে হবে। মৃত্যুর উদ্দেশ্য কি? মৃত্যুর দরজায় প্রবেশ না করলে আখিরাতের জীবনে প্রবেশ করা সম্ভব নয়। আবার দুনিয়ার জীবনে কেউ যদি অপরাধ করে, তার অপরাধের পরিপূর্ণ বদলা দেওয়ার জন্যই আল্লাহ আখিরাতকে রেখেছেন। একজন মানুষ তিনটা মানুষকে হত্যা করলো, তাকে যদি একবার মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হয়, তার শাস্তি কি পরিপূর্ণ হবে? হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কি করব? তাকে সেখানে বারবার আঘাত করব, তার চামড়া আগুনে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। আবার আল্লাহ তাকে কি করবে? আকারটা আবার নতুন করে দান করবে, আবার শাস্তি দিবে। সেদিন লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মানুষ চেষ্টা করো মৃত্যুবরণ করার জন্য। আমার যদি আজ মাটি, আমি যদি আজকে মাটি হয়ে যেতাম, আমার যদি আবার মৃত্যুবরণ করতাম আমি। সূরা নাবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেন, সেদিন মানুষ বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আজ যদি আমি মাটি হয়ে যেতাম তাহলে আমার কোনো হিসেব নিকাশ হতো না। সম্মানিত উপস্থিতি, তাই কবরে যাওয়ার আগেই কবরের প্রস্তুতি আপনাকে আমাকে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে কেন সৃষ্টি করেছেন? মৃত্যুকে সৃষ্টি করার উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, যেন তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মাঝে কে বেশি ভালো কাজ করেছে, কে ভালো আমল করেছে, সেটা পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন। মৃত্যু সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা অধিক পরিমাণে সেই কঠিন মৃত্যুকে স্মরণ করো। মৃত্যুকে যখন আমরা স্মরণ করব তখন কি হবে? মৃত্যুর ভয় আপনার আমার মাঝে কাজ করবে। আর মৃত্যুর ভয় যখন আপনার আমার মাঝে কাজ করবে, তখন আপনার আমার দ্বারা অপরাধ থেকে বেঁচে থাকা সম্ভব হবে। সম্মানিত উপস্থিতি, মৃত্যুর পরে আমাদেরকে কবরে প্রশ্ন করা হবে, আমরা জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ মৃত্যুবরণ করার পরে যখন তাকে কবরে দেওয়া হবে, কবরে দেওয়ার পরে যখন তার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধব, তার পরিবার পরিজন কবর থেকে দূরে সরে চলে যাবে, তখন তার কবরে দুইজন ফেরেশতা আসবে, তার পাশে এসে বসবে এবং তাকে প্রশ্ন করবে, মান রব্বুকা। সে যদি নেককার হয়, দুনিয়ার জীবনে মৃত্যু আসার আগে রবের সাথে যদি তার সম্পর্ক থাকে, রবকে যদি সে চিনে, তখন সে উত্তর দিবে, ফায়াকুলু রব্বি এরপরে তাকে আবারও প্রশ্ন করা হবে, ওমা দীনুকা, ওই ব্যক্তি যদি মৃত্যু আসার আগে দ্বীনের উপরে থাকে, দ্বীনের বিধান মেনে চলে, যেগুলো আল্লাহর হুকুম সেগুলো মেনে চলে, যেগুলো আল্লাহর নিষেধ সেগুলো থেকে বিরত থাকে, তখন সে বলবে দ্বীন ইয়াল ইসলাম, আমার দ্বীন ছিল ইসলাম। ফায়াকুলানি লাহু, তৃতীয় প্রশ্ন তাদেরকে করা হবে, ওমা হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, এ ব্যক্তি কে যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল? যে ব্যক্তি মৃত্যু আসার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত অনুযায়ী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী, আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথ অনুযায়ী যে ব্যক্তি জীবন অতিবাহিত করবে, সে ব্যক্তি যদি দুনিয়ার জীবনে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো নাও দেখে, স্বপ্নের মাঝেও যদি না দেখে, সেদিন কঠিন অবস্থায় সে ব্যক্তি চিনে যাবে। সে বলবে হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহি বিহামদিহি। আমি একটু আগে বলেছিলাম, আমি দুনিয়ার জীবনে অনেক পড়াশোনা করলাম, অনেক বই পড়লাম, অনেক জ্ঞান অর্জন করলাম, হাজার হাজার প্রশ্ন মুখস্থ করে, হাজার হাজার শত শত পরীক্ষায় অংশগ্রহণ করে দুনিয়ার জীবনে আমার মর্যাদা আপ করলাম, আমি প্রমোশন পেলাম, কিন্তু আমার দ্বারা যদি এই তিনটি প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না হয়, এই দুনিয়ার জীবন পুরোটাই বৃথা। সম্মানিত উপস্থিতি, অন্য আরেকটা হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিনটি প্রশ্ন করা হবে সকল মানুষকে, যারা এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে তাদেরকে আরেকটি প্রশ্ন করা হবে, ওমা ইউদরিকা, এই যে তুমি বললে তোমার রব আল্লাহ, এই যে তুমি বললে তোমার দিন ইসলাম, তুমি বললে তোমার এই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথাগুলো তুমি কিভাবে জানলে? সে ব্যক্তি তখন উত্তর দিবে, ক্বরাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি। সুবহানাল্লাহি বিহামদিহি। এই হাদিস প্রমাণ করে যে ব্যক্তি আল্লাহর কিতাব পড়ে, আল্লাহর কিতাব অনুযায়ী আমল করে, সে ব্যক্তি সেদিন প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। যে ব্যক্তির সাথে দুনিয়ার জীবনে কিতাবের সাথে দূরত্ব থাকবে, কিতাবের সাথে সম্পর্ক থাকবে না, তার দ্বারা সেদিন এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া সম্ভব হবে না। তাকে তো এই প্রশ্ন করবেই না, কারণ সে আগেই তো ফেল। এরপরে সে বলবে ফাআমানতু, আমি আল্লাহর কিতাব পড়েছি, ক্বরাতু কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব পড়েছি, ফাআমানতু, এবং সেই কিতাবের প্রতি ঈমান এনেছি। শুধু কিতাব পড়লেই হবে না, কিতাবের প্রতি পরিপূর্ণ ঈমান আনতে হবে। এবং ওয়াসাদ্দাকতু, আমি বিশ্বাস স্থাপন করেছি। সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, এই কবর থেকে আমাদের বেঁচে থাকার জন্য বেশ কিছু আমল করতে হবে। প্রথমত শিরক, কুফর, নেফাকি এসব যত অপরাধ আছে এগুলো থেকে বেঁচে থাকলেই কবরের কঠিন শাস্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে রক্ষা করবেন। কিন্তু বিশেষ কিছু শাস্তি, কবরের স্পেশাল কিছু শাস্তির কথা উল্লেখ করে আল্লাহ রাসূল বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। মাররা কবরাইন ফাকালা ইন্নাহুমা লা ইউআযযিবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কবরে যারা শুয়ে আছে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। ওমা ইউআযযিবানি ফি কাবীরিন, কিন্তু তাদেরকে কোনো বড় কোনো অপরাধের জন্য, বিশাল কোনো পাপের জন্য শাস্তি দেওয়া হচ্ছে না, খুব ছোট ছোট কয়েকটি পাপের জন্য শাস্তি দেওয়া হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, তাদের মধ্যে একজন হচ্ছে সে প্রস্রাব করার পরে পরিপূর্ণভাবে পবিত্রতা অর্জন করতো না, এই কারণে তাকে কবরের শাস্তি দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ মিন যালিক। দ্বিতীয় ব্যক্তি, ওয়া আম্মাল আখিরু ফাকানা ইয়ামশি বিন নামিমা, দ্বিতীয় ব্যক্তি হলো সে সমাজে তার যেখানে অবস্থান করে সেখানে কি করত, সগলখুরি করে বেড়াতো, মানুষের মাঝে বিবাদ করত, মানুষের মাঝে হিংসা বিদ্বেষ সৃষ্টি করত। এই দুই ব্যক্তিকে কবরের শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। কবরের সকল অপরাধের জন্য কবরের শাস্তি দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল কবরু রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, কবর হলো জান্নাতের একটি বাগান। আও হুফরাতুম মিন হুফারিন নার, অথবা কবর হচ্ছে জাহান্নামের একটি গর্ত। কারোর জন্য কবর জান্নাতের টুকরো, জান্নাতের বাগান, কারোর জন্য কবর হবে জাহান্নামের একটি গর্ত। এই কারণে কবর থেকে বেঁচে থাকার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। কবর থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেন, তানাজ্জাহু মিনাল বাউল ফাইন্না আম্মাতা আযাবাল কবরি মিনহু, তোমরা প্রস্রাবের পরে পবিত্রতা অর্জনের ক্ষেত্রে সতর্ক থাকো, প্রস্রাবের ফোঁটা ময়লা যেন তোমাদের গায়ে না পড়ে, তোমাদের পোশাকে না পড়ে, কেননা অধিকাংশ কবরের আযাব এই অপরাধের কারণে হয়ে থাকে। সম্মানিত উপস্থিতি, কবর থেকে বাঁচার জন্য আমাদের কিছু আমল করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বেশ কিছু আমল শিখিয়ে দিচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ তাবারাকাল্লাযী কুল্লা লাইলাতিন, যে ব্যক্তি প্রতি রাতে তাবারাকাল্লাযী তথা সূরা মুলক তেলাওয়াত করবে, মানাআহুল্লাহু বিহা মিন আযাবিল কবর, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূরা মুলক হচ্ছে 29তম পারার প্রথম সূরা, সূরা মুলক। যে ব্যক্তি প্রতি রাতে, অনেকে আমল করেন মাগরিব নামাজের পরে সূরা ওয়াকিয়া এবং এশার নামাজের পরে সূরা মুলক। মাগরিব নামাজের পরে প্রতিদিন যে ব্যক্তি সূরা ওয়াকিয়া পড়বে, হাদিস শরীফে এসেছে, সে ব্যক্তি জীবনে কখনো মৃত্যুর আগ পর্যন্ত রিজিকের কষ্টে ভুগবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই হাদিসে আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা মুলক তেলাওয়াত করবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূল অন্যান্য হাদিসে আমাদেরকে কবরের আযাব থেকে বেঁচে থাকার জন্য দোয়া শিখিয়ে দিচ্ছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। এই দোয়াটা যখন আমরা বেশি বেশি করে পড়ব, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার দোয়া কবুল করে আপনাকে আমাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়া মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। দুইটা শব্দের আলাদা অর্থ। আল্লাহুম্মা আজিরনি এটা হচ্ছে আমার জন্য, আমার নিজের জন্য। আল্লাহুম্মা আজিরনা আমাদেরকে, হে আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, হে আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল হাদিস, আল্লাহ রাসূল বলেন, তোমরা কেউ যেন আল্লাহর প্রতি সুধারণা পোষণ না করে মৃত্যুবরণ করো না। অর্থাৎ আল্লাহর প্রতি ভালো ধারণা পোষণ করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অপরাধ, আমার প্রতি দয়া করবেন। আল্লাহর দয়ার প্রতি, আল্লাহর রহমের প্রতি ভরসা করাও বান্দার উপরে কর্তব্য, আবার আল্লাহর আযাবের ভয় করাও বান্দার উপরে কর্তব্য। শুধুমাত্র আমি রহমতের আশা করে অপরাধ করতে থাকলাম, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবে, এই সুযোগ নাই। আবার আল্লাহ আমাকে ক্ষমা করবে না, আমি অপরাধ করতেই আছি, যেহেতু আমাকে ক্ষমা করবে না, আমি অপরাধ করতেই থাকি, এই সুযোগও নাই। আল্লাহর কাছে যখন আমরা ইখলাসের সাথে খালেস নিয়ত তাওবা করব, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমা করে দিবেন। সম্মানিত উপস্থিতি, কবর হচ্ছে পরকাল জীবনের প্রথম স্টেপ, প্রথম মানজিল। আল্লাহ রাসূল বলেন, ইন্নাল কবর আউয়াল মানজিলিন মিন মানাজিলিল আখিরা। কবর হচ্ছে আখিরাতের জীবনের প্রথম স্টেপ, প্রথম ধাপ। ফাইন নাজা মিনহু বাদা আইসারু মিনহু, যে ব্যক্তি এই ধাপে, এই স্টেপে বেঁচে যাবে, যে ব্যক্তি এই ধাপে নাজাত পাবে, পরবর্তী জীবনের নাজাত তার জন্য সহজ হয়ে যাবে। অর্থাৎ আখিরাতের যে কিয়ামতের কঠিন অবস্থা সেদিন তার জন্য সহজ হয়ে যাবে। আবার ওয়াইল্লাম ইয়ানজা মিনহু, যে ব্যক্তি কবরে পাকড়াও হয়ে যাবে, যে ব্যক্তি কবরে আল্লাহর শাস্তির মুখোমুখি হয়ে যাবে, কবরের পরবর্তী সময়টা তার জন্য কঠিন হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনে কবরকে বলেন, ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। কবরকে কোরআন মাজিদে বারজাখ অর্থাৎ পর্দা হিসেবে উল্লেখ করেছেন। এটা হচ্ছে দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবনের মাঝখানে একটি পর্দা, দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবনের মাঝখানে একটি স্টেশন। এই স্টেশনের মাধ্যমে মানুষ আখিরাতের জীবনে প্রবেশ করবে। এই কারণে কবরের ক্ষেত্রে আমাদের সতর্ক থাকা দরকার। সাহাবারা কবরের কথা চিন্তা করে কান্না করতে করতে চোখের পানি দিয়ে বুক ভাসিয়ে ফেলতেন, কিন্তু আমরা কবরের কোনো চিন্তা করি না, আখিরাতের চিন্তা তো করি না, কবরের চিন্তা করা দরকার। সম্মানিত উপস্থিতি, কবরের পরে হচ্ছে কিয়ামতের যে কঠিন অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের মধ্যে বলেন, ওয়ানুফিখা ফিস সুর, সেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে। ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা মান শাআ আল্লাহ, আল্লাহ যাদেরকে রক্ষা করবেন তারা ছাড়া সকলে কি হয়ে যাবে? বেহুশ হয়ে যাবে। সুম্মা নুফিখা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, এবং আবার দ্বিতীয়বার ফুৎকার দেওয়া হবে, সেই ফুৎকারের পরে তারা সবাই দাঁড়িয়ে যাবে এবং কিয়ামতের যে কঠিন অবস্থা সেটা দেখতে থাকবে। সম্মানিত উপস্থিতি, সেই কঠিন অবস্থায় মানুষ এমন একটা অবস্থা হবে যে মানুষ মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান গুরাতান গুরলান। কিয়ামতের কঠিন অবস্থায় মানুষদেরকে কেমন করে খালি পা, খাতনাবিহীন অবস্থা এবং বিবস্ত্র অবস্থায় উঠানো হবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে মানুষ কি আন-নিসা ওয়ার রিজাল জামিআন, নারী পুরুষকে একসাথে উঠানো হবে? ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দ, তারা কি এক অপর দিকে তাকিয়ে থাকবে না? এটা তো লজ্জাকর একটি বিষয়। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, আল আমরু আশাদ্দু মিন আন ইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দ, সেদিনের অবস্থা এমন হবে যে মানুষ একজন আরেকজনের দিকে তাকানোর তার সম্ভব হবে না, তাকানোর তার মনেই থাকবে না। সে নিজের মুক্তি নিয়ে এত বেশি চিন্তা করবে, এত পেরেশান হয়ে যাবে, সে বুঝতেই পারবে না যে তার সামনে আরেকজন মানুষ কি বিবস্ত্র আসলো না বস্ত্র পরে আসলো, সেই চিন্তা তার, সেই অনুভূতি তার আসবে না। আমরা অনেক সময় লক্ষ্য করি যে আমরা যখন বসে আছি, বসে বসে কোনো একটা বইয়ের মধ্যে এত বেশি মনোযোগ দিলাম, মনোযোগ দেওয়ার অবস্থায় আপনার আমার কোনো আপনজন যদি পাশে এসে এক কাপ চা এনে রেখে দেয়, আমরা বুঝতে পারি না, চা পেয়ালা ঠান্ডা হয়ে যায়, চা ঠান্ডা হয়ে যায়, আমাদের মনে থাকে না, আমরা বইয়ের মধ্যে এত বেশি মনোনিবেশ করি। তখন কিছুক্ষণ পর উনি এসে বলে, তোমার জন্য আমি চা রেখে গেলাম, চা তো শরবত হয়ে গেল। তখন উনি হঠাৎ তার হুঁশ ফিরে এসে বলে, ও আমি তো খেয়ালই করি নাই। দুনিয়ার জীবন একটা উদাহরণ মাত্র। ঠিক এইরকম আখিরাতের কঠিন অবস্থায় সকলে বিবস্ত্র থাকলেও কেউ কারো দিকে তাকানোর সেই সুযোগই হবে না, এত কঠিন অবস্থায় সেদিন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত ব্যক্তি ইন্নাল মাইয়িতা ইউবআসু ফি সিয়াবিহি আল্লাযী ইয়ামুতু ফিহা, মৃত ব্যক্তি যেই কাপড় পরে মৃত্যুবরণ করবে সেই কাপড় পরে প্রথমে উঠবে। এই হাদিসের আরেকটি ব্যাখ্যা হচ্ছে, সে দুনিয়ার জীবনে যেমন অবস্থায় যেমন আমল করবে সেই আমল নিয়ে উঠবে, সে দুনিয়ার জীবনে যেমন পাপ করবে সে পাপ নিয়েই উঠবে। সম্মানিত উপস্থিতি, যে কবর কিয়ামতের যে কঠিন অবস্থা, আল্লাহ রাসূল হাদিসে বলেন, কিয়ামতের কঠিন অবস্থায় প্রতিটি মানুষের মাথার উপরে সূর্য, বিভিন্ন বর্ণনা এসেছে, এই হাদিসে এসেছে মানুষের মাথার উপরে সূর্য প্রায় 1 মাইল উপরে থাকবে। তখন ফলাফল কি হবে? ফায়াকুনুন নাসু আলা কদরি আমালিহিম ফিল আরক, মানুষ তার ঘামের মধ্যে, সে সূর্যের তাপে, সূর্যের উত্তাপে মানুষ তার ঘামের মধ্যে হাবুডুবু খেতে থাকবে। তখন আল্লাহ রাসূল বলেন, অমিনহুম মাইয়াকুনু ইলা রুকবাতাইন, কারো ঘাম হবে পায়ের টাকনু পর্যন্ত, কারো ঘাম হবে নাভি পর্যন্ত, হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে নাভি পর্যন্ত, আর কেউ পুরো ঘামের মধ্যে হাবুডুবু খেতে থাকবে। নাউজুবিল্লাহ মিন যালিক। সম্মানিত উপস্থিতি, তাই সেই কঠিন অবস্থা থেকে বেঁচে থাকার জন্য আপনার আমাকে এখন থেকে চেষ্টা করতে হবে, মৃত্যু আসার আগেই সেই কঠিন অবস্থার জন্য প্রস্তুতি নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া। কিয়ামতের যখন স্টেপ বাই স্টেপ কার্যাবলীগুলো সম্পাদন হবে, যখন ব্যক্তিকে তার আমলনামা দেওয়া হবে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যাকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে, ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া। দুনিয়ার জীবনে আমরা দেখতে পাই একটা শিক্ষার্থী যখন ক্লাস 5 পাশ করার পরে ভালো রেজাল্ট করে বাসায় আসে, অথবা আমাদের ছোট বাচ্চারা যখন পরীক্ষা ভালো রেজাল্ট করে বাসায় আসে, সে কি করে, তার মার্কশিট সবাইকে দেখাতে থাকে, এ দেখো আমি কত ভালো রেজাল্ট করেছি, এ দেখো আমি কত ভালো রেজাল্ট করেছি। যে খারাপ রেজাল্ট করে সে কি করে, অনেকে এসে মিথ্যা কথা বলে যে আজকে রেজাল্ট দেয় নাই, সে মিথ্যার আশ্রয় নেয়, কারণ তার রেজাল্ট কাউকে দেখানোর মতো না। কিয়ামতের কঠিন অবস্থায় যখন আমল নামা দেওয়া হবে তখন বান্দা কি করবে, ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া, তার আমল নামা নিয়ে মানুষকে দেখাতে থাকবে, দেখো আমার আমল নামা দেখো, সে মানুষকে দেখানোর জন্য চেষ্টা করবে। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, সে অবাক হয়ে যাবে, সে বলবে আমি ভেবেছিলাম আজকে আমাকে হিসাবের মুখোমুখি হতে হবে, কিন্তু আল্লাহ আমার প্রতি কি করলেন, আল্লাহ আমার প্রতি রহম করে হিসাব ছাড়াই আমাকে ডান হাতে আমলনামা দিয়ে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কারণে ডান হাতে আমলনামার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেন, ইকরা কিতাবাক, এই হলো তোমার কিতাব, প্লিজ রিড it, তোমার কিতাব তুমি নিজেই পড়ো। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার হিসাব গ্রহণ করার জন্য তুমি নিজেই যথেষ্ট। আজকে তুমি যখন তোমার কিতাব পড়বে, তোমার আমলনামা পড়বে, পড়ার পরে তুমিই বুঝতে পারবে আজকের এই কঠিন অবস্থায় আল্লাহ তোমার সাথে কিরূপ আচরণ করা দরকার বা কিরূপ আচরণ করলে সেটা যথার্থ হবে। আমরা দুনিয়ার জীবনে দেখতে পাই কোনো শিক্ষার্থী যখন পরীক্ষা দিয়ে আসে, আসার পরে যখন তাকে প্রশ্ন করা হয় পরীক্ষা কেমন হলো, সে বলে দেয় আমি এ গ্রেড পাবো, আমি বি গ্রেড পাবো, আমি এ মাইনাস পাবো, আমি এ প্লাস পাবো। কারণ পরীক্ষার খাতায় সে কি লিখে এসেছে সে জানে, সে নিজেই তার ক্যালকুলেশন করতে পারে, হয়তো সামান্য একটু এদিক সেদিক হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তার কথার সাথে রেজাল্টের সাথে ফলাফলের সাথে মিলে যায়। তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন বলা হবে ইকরা কিতাবাক, তুমি নিজেই তোমার আমলনামা পড়ো। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার হিসাব গ্রহণ করার জন্য তুমি নিজেই যথেষ্ট।
আমরা একটা কথা জানি যে দুনিয়াতে যে নিজের বিচার করে, পৃথিবীর কোনো আদালত তার বিচার করার দরকার হয় না। অর্থাৎ আমি যদি দুনিয়ার কোনো কাজ করার ক্ষেত্রে আমার বিবেক খরচ করি, চিন্তা করি যে আমি যে কাজটা করলাম এটা বৈধ না অবৈধ, রাষ্ট্রীয় আইনে অবৈধ না বৈধ, আমার সামরিক আইনে বৈধ না অবৈধ, ধর্মীয় আইনে বৈধ না অবৈধ, যখন এই চিন্তা করে আমি কাজ করব, তখন আমাকে আর কখনো কোর্ট মার্শালের মুখোমুখি হতে হবে না। সম্মানিত উপস্থিতি, অতএব কাজ করার ক্ষেত্রে চিন্তা করা দরকার। সেই শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। সম্মানিত উপস্থিতি, আমাদের খুতবার আলোচ্য বিষয় ছিল মৃত্যু ও পরকালীন জীবন। তাই আমাদেরকে মৃত্যুর পরে যেন আমরা সুখে শান্তিতে অনন্তকালের জীবনে যেন আমরা সুখ লাভ করতে পারি, আল্লাহর কাছে দোয়া করতে হবে, সেই অনুযায়ী চেষ্টা করতে হবে, সেই অনুযায়ী আমল করতে হবে। আল্লাহর হুকুম মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান অনুযায়ী যখন আমরা আমাদের জীবন পরিচালনা করব, তখন আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রহম করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। সম্মানিত উপস্থিতি, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমাদেরকে আমল করতে হবে। আল্লাহ রাসূল বলেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করো এবং আল্লাহর কাছে জান্নাত পাওয়ার জন্য তথা জান্নাতুল ফিরদাউসের জন্য দোয়া করো। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, একটু আগে আমি দোয়াটি পড়েছিলাম, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমরা বেশি বেশি করে এই দোয়াটি পড়ব। হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। যখন আমরা আমাদের দোয়ার মাঝে আমাদের পরিবার পরিজন অন্যদেরকে অন্তর্ভুক্ত করার জন্য চেষ্টা করব, তখন পড়ব আল্লাহুম্মা আজিরনা মিনান নার, হে আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। অন্য হাদিসে আল্লাহ রাসূল আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, হে আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা চাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যুর পরে পরকালীন জীবনের পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে মৃত্যুর মুখোমুখি হওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।